তো এই একটা টয়লেট, এটার এই যে গোসল করার অবস্থান, ওপেন শাওয়ার আছে আপনার। এটা কিন্তু আরো ছোট করাও যায়, হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু জায়গা আছে সেই হিসাবে বড় নিচে স্পেস আছে আমার, তাহলে তো সমস্যা নেই। এখানে একটা মানুষ ইজিলি আপনার সুন্দরভাবে ঘুরে টুরে গোসল করতে পারবে স্বাচ্ছন্দ্য বোধ মতো। আর যখনই আপনি ছোট করবেন তখন কিন্তু আর জায়গাটা থাকে না, মানে ফ্রিলি যে গোসল করবেন সেটা কিন্তু থাকে না। তো এই যে এখানে এটা আলাদা কিন্তু বিট দেওয়া আছে, এটা একবারে সেপারেট। আর এই যে হাই কমোডের জায়গা সেপারেট, বেসিং এর জায়গাও সেপারেট। এই যে বাথরুম বড় থাকাতে আপনার পুরো স্পেসটাকে কিন্তু কাজে লাগানো গেছে এবং ব্যবহার উপযোগী হয়েছে। এটা এই যে স্লাইডিং, এই বন্ধ, এই খুইলা। আর কাজ করার সময় এগুলো আবার পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, যেহেতু আমরা মুসলমান এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল করতে হয়। তো আমি একটু সেরে দেখি।
মিটার আছে,
মিটার আছে। একটু সামনে আসো, মিটারটা অন করেন ভাই। হ্যান্ড শাওয়ার আছে, শাওয়ারে আছে, এই যে পানি আসতেছে। এটা কি ভাই রিডিং উঠতেছে?
কতটুকু স্পিড আছে,
কতটুকু স্পিড আছে আপনার?
উপরে প্রেসার পাম্প ফিটিং করা আছে, মোটর চালালে আরো স্পিড বাড়ে।
ও, উপরে auto pressure motor, Clear দেখা যায়?
auto pressure motor.
সামনে আসো। এখানে এই যে প্রেসার কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, অটো প্রেসার মেশিন এখন স্টপ আছে। এটা কিন্তু আপনার কতটুকু ফোর্স, এই যে সেকেন্ড উঠতেছে কিন্তু। হ্যাঁ, তো এই সেট আপটা খুব রেয়ার, শৌখিন লোক ছাড়া এটা মুশকিল। এই যে হ্যান্ড শাওয়ারে চলে আসলো। এই অফ। আর খুবই সুন্দর হয়েছে, কাজের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়েছে। এই যে হাই কমোডের পজিশনটাও কিন্তু খুব সুন্দর আসছে। জেট ফ্লাশ না ভাই? Jet flush, jet flush, ঠিক আছে। এই যে ডাবল ট্রে, এখানে এই সেট আপটা আপনার ডাবল বল ট্রে থাকে, লিকুইড বক্স আছে, কাঁটা চামচ রাখার আছে। আর এটা কিন্তু ফোন শাওয়ার, এটা যে কোনোভাবে আপনি মুভমেন্ট করতে পারবেন।
হট অ্যান্ড কোল্ড সিস্টেম করা আছে। আর ডেকোরেশনটাও এই যে হার্ডবোর্ড দিয়ে নিজেরাই কিন্তু বানাইছে, উপরে মার্বেল পাথর। এতে হয় কি, টিকসই থাকে। হ্যাঁ, এগুলা যদি নিজেরাই বানায়, বিশেষ করে বাথরুমে যে দিচ্ছে ক্যাবিনেট বেসিংগুলো, এগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে এটা বড় চুলা, এটা আপনার অটো, এটার মধ্যে চারটা চুলা আছে, খুবই সুন্দর হয়েছে। এই যে কিচেনের যে ডোরগুলা, এই যে কিচেন হুড, কিচেন হুডও এখানে দেওয়া আছে। আর উপরে যে ডেকোরেশনগুলো খুবই সুন্দর। চারপাশটা দেখো, হ্যাঁ, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে, ওকে। হ্যাঁ, এই যে এটা হইতেছে আপনার টপ বেসিন, অর্থাৎ এই মার্বেল পাথরের উপরে থাকবে। আর একটা আছে হচ্ছে আপনার গ্রাউন্ড বেসিন, সেটা হইছে এটার ভিতরে মানে লেভেল থাকে, হ্যাঁ, এটা ভিতরে থাকে। এটা কিন্তু হইছে টপ বেসিন, এই যে বেসিন পিলার কক, এটা আবার আপনার স্প্রিং সিস্টেম। আপনার অটো প্রেসার মেশিন লাগানো আছে, এখন স্টপ আছে। আচ্ছা, এটা লাগানো নেই, অন্যটাতে লাগানো আছে। তারপরও মোটামুটি যথেষ্ট প্রেসার আছে, মোটামুটি প্রেসার আছে। শাওয়ারের প্রেসার এটা। তো ওই তুলনায় মোটামুটি ভালোই প্রেসার আছে। আর বাথরুম করতে গেলে হয় কি, যেমন এখানে যে ভাই কাজ করছেন, এই বাথরুম বরাবর নিচে কিন্তু বাথরুম নেই। আপনার এই কমোডের লাইন, গোসলের লাইন, মানে গেট ভেঙে চিপা দিয়ে বের করা লাগছে। আসলে যখন প্ল্যানিং চেঞ্জ করা হয় তখন এই সমস্যাগুলো কিন্তু যে কোনো মিস্ত্রির ফেস করতে হয় এবং খুব মুশকিল ভাবে লাইনগুলো বের করতে হয়। তো খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে এই যে ক্যাবিনেটগুলা, ক্যাবিনেট বেসিং, এগুলো হাতে বানানো, হাতে বানানো দেখেন, এটা কিন্তু দীর্ঘ টিকসই থাকবে। হ্যাঁ, এটা হইতেছে আপনার পানিতে নষ্ট হবে না। নিচে নিয়ে এসো, এই যে নিচে এটাতে ওয়াটার প্রুফ কিন্তু, হ্যাঁ, এটা হাতে বানানো, এটা কিন্তু দীর্ঘ টিকসই হবে। আর ওগুলো পাওয়া যায় চায়না, ওগুলো আপনার হার্ডবোর্ডের খুব দ্রুত ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, আর একবার সেটিং করলে দ্বিতীয়বার ওগুলো কিন্তু আর ব্যবহার করা যায় না। তো চেষ্টা করবেন যে বানিয়ে তারপরে সেটিং করতে, তাহলে দেখতেও জিনিসটা সুন্দর হবে। উপরে যে খুবই সুন্দরভাবে কিন্তু সেটিং হচ্ছে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। আমার নিজের কাছে ভালো লাগতেছে, তার মানে অবশ্যই আপনার কাছেও ভালো লাগবে। ঠিক আছে।